অবিশ্বাস্য ম্যাচ জয় নিউজিল্যান্ডের। সাউথ আফ্রিকাকে আসলে প্রতিটা আইসিসি টুর্নামেন্টে তারা ফাইনালে গিয়ে হেরে যায়, সেমিফাইনালে গিয়ে হেরে যায়, তারা মানে ম্যাচ জিততে আর পারে না। সাউথ আফ্রিকার আসলে ব্যাটা গত বিশ্বকাপেও ইন্ডিয়ার সাথে আপনার ফাইনাল ম্যাচে গিয়ে হেরে গেছে। এখন নিউজিল্যান্ড কি খেলাটা দেখালো গতকালকে, আরে ভাই কি পিটানি পিটাইলো, মানে বোলারদের একদম পিটিয়ে কিছু রাখে না। এবং 350 প্লাস 360 প্লাস রান, মানে কম মনে হয় আপনার 300 প্লাস রান করতে খবর হয়ে যায় ওয়ান ডে ম্যাচে। সেখানে এই রান চেস করে জেতাটা আসলে কষ্টকর ছিল সাউথ আফ্রিকার জন্য। সাউথ আফ্রিকা আসলে চেষ্টা করছে এবং ডেভিড মিলার সম্মানজনক একটা সেঞ্চুরি করছে, মানে ম্যাচ হারলেও ডেভিড মিলারের সেঞ্চুরিটা আসলে দেখার মতো ছিল। টি-20 স্টাইলে পুরো ব্যাটিং করছে এবং সেঞ্চুরিটা করছে। শেষ বলে 2 রান নিয়ে সেঞ্চুরি পূরণ হলো ডেভিড মিলার। তো ডেভিড মিলার আসলেই চেষ্টা করছে, কিছু করার নাই, মানে ব্যাটসম্যানরা কেউ পারা নাই। মার্করাম থেকে শুরু করে আসলে ক্লাসেনকে আউট করে দিল মিচেল স্যান্টনার। এই মিচেল স্যান্টনার নিউজিল্যান্ডের বোলার আসলে দুর্দান্ত, মানে নাম্বার 1 অলরাউন্ডার, মানে অবিশ্বাস্য বোলিং করে। টেস্ট ফরম্যাটেও দুর্দান্ত বোলিং করে, এখন ওয়ানডে ফরম্যাটেও কাঁপাচ্ছে, মানে প্রত্যেকটা ম্যাচে উইকেট নেয় এই মিচেল স্যান্টনার। মানে ইন্ডিয়ার জন্য আতঙ্কের নাম আর কি। ফাইনাল ম্যাচে ইন্ডিয়াকে অবস্থা খারাপ করে দিবে। তো এখন ব্যাটসম্যানরা অনেক আসলে চেষ্টা করছে, মানে মার্করাম থেকে শুরু করে সবাই চেষ্টা করছে, কিন্তু পারে নাই আসলে। আফসোস, তারা টেম্বা বাউমা হাফ সেঞ্চুরি করছে, কিন্তু কি করার, এত রান চেস করে আসলে ম্যাচে তারা অনেক কষ্টকর। মানে রাচিন রবীন্দ্র কি খেলাটা দিল বাইরে ভাই, মানে সেঞ্চুরি প্রত্যেকটা ম্যাচে রাচিন রবীন্দ্র ভালো খেলে, দারুণ একজন প্লেয়ারকে নিউজিল্যান্ড পেয়ে গেল, নাম্বার 1 অলরাউন্ডার রাচিন রবীন্দ্র। তারপর যা উইলিয়ামসন, আসলে এই উইলিয়ামসনের জন্য হলেও নিউজিল্যান্ডের চ্যাম্পিয়ন হওয়াটা দরকার, মানে ইন্ডিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়াটা দরকার উইলিয়ামসনের জন্য, কারণ এই প্লেয়ার পেসারা মানে একটা ম্যাচ জিততে পারে না, মানে এক সেমিফাইনাল বা ফাইনালে গিয়ে হারে ওই যে সাউথ আফ্রিকার মতো। তো এই উইলিয়ামসনের জন্য হলেও আসলে এটাও মনে হচ্ছে তার শেষ চ্যাম্পিয়ন ট্রফি, এরপরে হয়তো অপশন নিয়ে নিবে। তো সেখানে এই মানে চ্যাম্পিয়ন হওয়াটা দরকার উইলিয়ামসনের জন্য। আর ইন্ডিয়া হারলেই ভালো হয় আসলে, ফাইনাল ম্যাচে ইন্ডিয়ার সাথে মুখোমুখি, তবে জেতাটা কষ্টকর হবে নিউজিল্যান্ডের জন্য, কারণ দুবাইয়ের আসলে কন্ডিশনটা আসলে কষ্টকর হলেও ইন্ডিয়ার জন্য আতঙ্কের নাম। প্লেয়াররা ভালো, বোলাররা ভালো, তারপরে যায় নিউজিল্যান্ড একবার খেলছে না সেখানে, তো খেলে একটা কন্ডিশন বুঝতে, কিন্তু কথা হচ্ছে তাদের আসলে জার্নিটা বেশি হচ্ছে, ইন্ডিয়া আরামে আরাম বসে বসে খেলতেছে, আর নিউজিল্যান্ড আবার যাবে সেখানে ফাইনাল ম্যাচ খেলতে। এখন আসলে পাকিস্তানে, তো সেখানে আসলে ইন্ডিয়া এবারে কি খেললো, এটা আসলে আরামে বসে বসে একটা জায়গায়, আর বাকি দলটা আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, মানে এটাই চলতেছে। তো এখন কথা হলো সাউথ আফ্রিকা ভালো না, মানে আবার ইন্ডিয়ার সাথে মুখোমুখি হয়ে একটা প্রতিশোধ, একটা ফাইটিং করতে, যে টি-20 ওয়ার্ল্ড কাপে হারেছে ফাইনাল ম্যাচে, এখন একটা প্রতিশোধ উঠাবো, ফাইনালে গিয়ে খেলবো, সেটা তারা করতে পারলো না। আর নিউজিল্যান্ড সেটা দিল না তাদেরকে করতে, আস্তে করে বাড়িতে পাঠিয়ে দিল। তো ফাইনাল ম্যাচে আতঙ্কের নাম হবে ইন্ডিয়ার জন্য এই মিচেল স্যান্টনার, বিশেষ করে এই মিচেল স্যান্টনার প্লেয়ারটাই হবে আতঙ্কের নাম, কারণ সে দুর্দান্ত বোলিং করে, উইকেট নেয়। আর হচ্ছে ব্যাটসম্যানের মধ্যে রাচিন রবীন্দ্র হচ্ছে তাদের আতঙ্কের নাম। রাচিন রবীন্দ্র অবস্থাটা খারাপ করে দিবে ইন্ডিয়া দাদাদেরকে নিউজিল্যান্ডের হাত থেকে বাঁচাবে কি সেটাই চিন্তা করতেছি এখন। মানে তারা ফাইনাল ম্যাচে মনে হয় হারবে, ইন্ডিয়া হারবে। আর ইন্ডিয়ারও তিনজন প্লেয়ার অবসরের ঘোষণা দিয়ে দিয়ে দিবে এই চ্যাম্পিয়ন ট্রফির পরেই, হয়তো দিয়ে দিতে পারে বিরাট কোহলি, রোহিত শর্মা আর জাদেজা। তো সেখানে দেখা যাক কে জিতে, আসলে খেলা জমে যাবে, হাই ভোল্টেজ ম্যাচ হবে।